Hello dear, good morning. আজকে আমি সকাল সকাল উঠে চলে এসেছি রেডি হয়ে। আজকে একটা বিশাল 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 একটা খাস দিন, বলতে পারো স্পেশাল দিন, স্পেশালি ভুবনেশ্বর উড়িষ্যা পুরীতে। তো চলো আজকে সেই কি স্পেশাল দিন সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আঙ্কেলটা দেখো কেমন করে আমার দিকে তাকছে, ভাবছে আমি ভিডিও করছি না কি করছি। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি চলে এসেছিলাম লিঙ্গরাজ মন্দিরে সকাল সকাল। ওই দিন ছিল মানে কার্তিক মাসের লাস্ট দিন, আর ওই দিন ছিল ডোঙা ভাসানো। ওখানে এটা খুব ভালো করে সেলিব্রেট হয়। সবাই ভোর 4টা 5টা থেকে উঠে চলে আসে ডোঙা ভাসানোর জন্য। কিন্তু আমার একটু লেট হয়ে গেছিলো, আমি প্রায় এসেছিলাম 8টার দিকে। দেখতেই পাচ্ছ কত রোদ বেরিয়েছে, আর এখানে ভিড় মানে প্রচন্ড রকমের ভিড়। পুরা কার্তিক মাস নিরামিষ খাওয়ার পরে আজকেও তাদের ডোঙা ভাসিয়ে কাল থেকে ওদের ননভেজ খাওয়ার দিন শুরু হবে। এটা হলো পুরীর লিঙ্গরাজ মন্দিরের পাশেই আছে একটা বড় রকমের পুকুর, যেটা হচ্ছে বিন্দুসার বলা হয়। এখানে হচ্ছে যে সবাই একটা নৌকা থাকে, সেখানে কিছু ফুল, প্রদীপ, চাল, ধূপদানি এরকম দিয়ে নৌকাটাকে ভাসিয়ে দেয়। তো সেটাকেই আমরা বলি যে ডোঙা ভাসানো। এই রিচুয়ালসটা খুব একটা ভালো রিচুয়ালস, আমার তো রিচুয়ালসটা করে খুব ভালো লাগছিল। এবং আজ থেকে শুরু হবে এখানে বালিযাত্রা, যেটাকে বলা হয় সব এশিয়ার মধ্যে সব থেকে বড় যাত্রা। এবং সেখানে মানে দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে এবং সমস্ত প্রাইসের দাম রিজনেবল, তো সবকিছু সেখানে নেওয়া যায়। তো আমার পাশাপাশি আরো অনেকে ডোঙা ভাসাচ্ছিল। পুরো ওখানে পুকুরটা বলতে গেলে ডোঙায় ডোঙায় ভর্তি হয়ে গেছিল, এবং যেটা দেখতে খুবই সুন্দর। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে কি যাচ্ছে না, কিন্তু যদি তোমরা রিয়েল চোখে দেখো, দেখবে মানে এত সুন্দর এত সুন্দর যেটা বলে বোঝাতে পারবো না। সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সেই পুকুরের জল, তার মধ্যে ডোঙা ভাসানো জিনিসটা তো একটা অন্যরকমেরই ব্যাপার। একটা খুব ফিল আসে যে শীতের সকাল সকাল যাওয়া, খুব একটা ভালো ফিল। তারপরে আমি মন্দিরের আশেপাশটা ঘুরে দেখছিলাম, চারপাশে খুব এত লোক এত লোক। তারপরে আমি একটু স্টাইল মেরে ভিডিও ফিডিও করছিলাম, সবাই লোক আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু তাতে আমার কিছু যায় আসছিল না, তাতেও আমি ভিডিও করছিলাম। মন্দিরের আগেটা শুধু দেখো একটা শুধু মানে সত্যি খুব একটা খারাপ ঘটনা, যেটা হচ্ছে যে মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, বাইরে থেকেই চলে এসেছিলাম ওই দিনকে। এত পরিমাণে ভিড় ছিল আর লাইনও এতটা পরিমাণে ছিল যে মানে ভিতরে ঢুকতে গেলে আরো প্রায় আমাদের বিকাল হয়ে যেত, কিন্তু হাতে কম সময় থাকার জন্য সেই জন্য আমাদেরকে সেদিন ফিরে আসতে হয়েছিল।
এখানে
সবাই প্রদীপ জ্বালাচ্ছিল মন্দিরের সামনে। তো প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে যদি কেউ কিছু মনস্কামনা করে তো সেটা ঠাকুর নিশ্চয়ই পূরণ করে দেয়। তো সেই জন্য আমিও প্রদীপ জ্বালিয়েছিলাম। এটা ছিল সেই টোটাল বিন্দুসার, যেখানে আশেপাশে সবাই বসেছিল, কাপল থেকে শুরু করে সবাই। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কত ধরনের ডোঙা আছে, কলার ভেলাও আছে, ফুল, বেলপাতা সমস্ত কিছু রাখা রয়েছে, কলাপাতা। তো এগুলা ওরা মানে বিক্রি করছে। তো অ্যাকচুয়ালি খুবই একটা ভালো জিনিস। তো এত কিছু সব কিছু হওয়ার পরে এবার ফিরে যাচ্ছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো।
আর হাতে তো বেশি সময় ছিল না। যেতে যেতে চোখে পড়লো অন্য একটা মন্দির, গঙ্গা যমুনা টেম্পল। তো ভাবলাম গঙ্গা যমুনা টেম্পল থেকে ঘুরে যাই। তো চলো, লিঙ্গরাজ মন্দিরের পাশেই আছে এই মন্দিরটা, তো আমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি গঙ্গা যমুনা টেম্পল। তো আমরা চলে এসেছি গঙ্গা যমুনা টেম্পলে। প্রথমেই যেটা সেটা দেখবো, সেটা চলো দেখাই। জিনিসটা একটা খুবই সুন্দর। এই পুকুরটা, এটা এমনি সাধারণ মানুষ কেউ নামতে পারে না, যারা পূজারি হয় তারাই এখানে নামে এবং তারাই তাদের নিত্যকর্ম করে। যে মাছ মানে হাতের সামনেই মাছ ছিল, মনে হচ্ছিল মাছ ধরে নিয়ে আসি, কিন্তু যেহেতু নামতে পারবো না, মাছ তো ছুতেও পারবো না, সেই জন্য ছুতে পারিনি। তো এখানে গোল্ডেন মাছ, তারপর নর্মাল যে মাছ হয়, হোয়াইট মাছ, সমস্ত রকমের মাছ এখানে রাখা ছিল। তো দেখতে সত্যিই খুব ভালো লাগছিল। তারপর আমি সমস্ত কিছু শেষ করে ঠাকুর প্রণাম টনাম করে ঠাকুরকে বলে এলাম, ভগবান আমার মনস্কামনা পূরণ করে দিও, আমার সাবস্ক্রাইবদের মনস্কামনা পূরণ করে দিও।
তো।
আজকে এতটাই, ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.